ভুলিনি তো আমি তোমার চোখের আশ, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। ও এই পৃথিবীতে। আসো আবার কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। এটা হচ্ছে এখান দিয়ে সিমেন্ট নামায় মেবি, এখন কোনো সিমেন্টের কারখানা আছে সম্ভবত। এখন এদিক দিয়ে নামায় নাকি এদিক দিয়ে নামায় বুঝতেছি না। এগুলো প্রত্যেকটা হচ্ছে সিমেন্টের ইয়া, মানে কি জানি কয়, সিমেন্টের টোলার। মানে নদীতে যেগুলো দেখেন আপনারা অর্ধভাবে মানে ডুবানো, এই যেরকম ওই সামনে একটা কিন্তু এই যে ডুবানো, মানে মাঠ পানির ভিতরে, আর এটা খালি দেখে এটা এতটা উপরে, এই হচ্ছে তাদের অবস্থা। এরা হচ্ছে এখানকার শ্রমিক।
আমার দেখাবে না, আমি আসলাম না দেখাবে না।
এই একটা বলদ, এই বলদে কইতেছে আমি আছি এটা দেখাইতে, বলদটার দেখো এখানকার শ্রমিকেরা। আগে আমরা এখান থেকে আসছিলাম বেশ কয়েকবার, এখন এই রাস্তা অলরেডি কেটে ফেলেছে।
হ্যাঁ।
ওইখানে বেটার মাইয়া লয়ে যায় এই জায়গায়। মানে কাশফুল বানে এগুলো, ঠিক আছে? ওই যে কাশফুল শুকিয়ে গেছে, যার কারণে একটু কালারটা অন্যরকম দেখাইতেছে, না তো সাদা সাদা দেখাইতো। তাও ওই যে মানুষজন হাঁটতেছে দেখা যায়, আশা করি অনেক দূর থেকে জুম করে দেখাইতেছে।
আর এই হচ্ছে রিসোর্ট, যারা ঘুরতে যায় মানে বেশি দূর থেকে আসে তারা হচ্ছে এখানে থাকে বা খাওয়া দাওয়া করে ইত্যাদি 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 ইত্যাদি। এই যেখানে এই যে ট্রলারগুলো আছে, এই পারের যে মানুষজন তারা হচ্ছে এই পার থেকে ওই পারে যায়, আর যারা হচ্ছে গার্লফ্রেন্ড প্রেমী তারা হচ্ছে ওই চিপা চাপায় যায়, ওই যে চিপা চাপা দেখা যাইতেছে দেখছেন, ওইখানে ভিতরে ঢুকে। এই হচ্ছে অবস্থা। ও ঘুরে উড়ায়, আর ঘুরে কই ক্যামেরা দেওয়া যায়,
কেমন দেখা যায় না তো,
আর দেওয়া যাবে না, মানে মোবাইল টাকা দিয়ে কিনে ওই যে ভাই আর আয় না, একদম পিচ্ছি,
ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখাই যায় না একেবারে।
এখনো দেওয়া যায় না। আয় আয় চাঁদ মামা, দিনের বেলায় আয়।
এরকম চাঁদ দেখা যায় কারণ নাকি
হ্যাঁ, এই চাঁদটা সুন্দর করে তোলা যায় কিনা, সুন্দর হচ্ছে। আমি পারিনি তোমাকে আমার করে রাখতে। এই যে নদীর পরে এত বড় বড় বিল্ডিং কাদের জন্য করছে, কারা থাকবে
বহুত বড় বিল্ডিং করছে আমার, এখানে একটা বিশাল বড় একটা বিল্ডিং।
হ্যাঁ,
ভাড়া কত গো?
ওই যেটাকে বললাম না যে গার্লফ্রেন্ড নিয়ে যায়, কি জন্য ওই যে আসতেছে, মানে গার্লফ্রেন্ড নিয়ে যেসব কাজ করার তারা করা হয়ে গেছে, এখন চলে আসতেছে।
ব্যাগ আসতেছে। এখানে চাষ করবে নাকি? নিচে নিচে দেখো, নিচে নিচে
ওই যে অনেক দূরে, একদম নদীর ওই পারে কিন্তু এরা, ঠিক আছে?
আন্দোলন, নিচে দেখা,
হ্যাঁ কি, ও মাই গড, এখানে চাষ করবে।
চাষ করবো নাকি আমরা?
দেখছেন মানুষজন নদীর পাড়েও চাষ করার জন্য প্রস্তুতি চলতেছে, এখন কিছু একটা চাষ করবে শিওর। হ্যাঁ রাইট।
পানি অনেক শুকিয়ে গেছে।
গ্রামের সৌন্দর্য, মানে এই কাজগুলো হচ্ছে গ্রামের সংস্কৃতি। ভালো তাজা খাবার খাবে, আয়। কত সুন্দর জায়গাটা। ঘর থাকে না ঘরের ভেঙে যাবে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে। এটা হচ্ছে গ্রিন সিটি, গ্রিন সিটি সরি, আমরা ভিডিও শুরুটা যেখানে ছিল ওটা হচ্ছে গ্রিন সিটি।
এই গ্রিন সিটি না বলো, গ্রিন সিটি
আমরা ওইখান থেকে হাঁটতে হাঁটতে অলরেডি কোন জায়গায় আসতে যাই না, বাট এটা নদীর পাড়ে, এটা কনফার্ম।
তুরাগ আছে, আসছে তুরাগ, তুরাগ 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 কাটা নাকি তুরাগ,
কুড়াঘাট চলে আসছে, তুরাগ ঘাট, হ্যাঁ আচ্ছা তুরাগ চলে আসছে, মানে তুরাগ নদীর পাড়। যাই হোক, এটা হচ্ছে সেই তুরাগ নদীর পাড়। এটা কিন্তু ওই যে হাদিস কোরআনের যে তুরাগ নদী ওইটা না, কিন্তু বাংলাদেশের তুরাগ নদী, তুরাগ নদী না, মানে এটা তো বুড়িগঙ্গা নদীর একটা অংশ, মানে এই জায়গাটার নাম তুরাগ।
তুরাগ নদীর পাড়। এইবারে যাবি,
ওই যে কাপলরা উঠতেছে, আমি যেটা কাপলদের কথা বলছি, ওই যে কাপল না, ওই যে কাপলরা উঠতেছে, দেখা যাইতেছে।
এইবারে যাবি? হুম,
এরা সবাই এই চিপা চাপার মধ্যে গেছিল, যে আশেপাশে চিপা চাপা দেখা যাইতেছে।
আরে না, এবার অনেক মানুষ বেড়া।
আবার ওই যে দেখা যাইতেছে। কেন কয়?
এই মুরগি, মোরগ মুরগি একসাথে,
মজা হইলাম,
কিন্তু মোরগ দুইটা মুরগি চারটা কে,
এরা যাইতেছে।
নৌকা ভাড়া নিয়ে নিছে, কন্ট্রাক্ট নিয়ে নিছে,
পাঁচটা মুরগি।
হ্যাঁ
কন্ট্রাক্ট নিয়ে নিছে নৌকা।
বেটা,
হ্যাঁ, দূরে যা কাম।
মোরগ দুইটা আর মুরগি চারটা কে।
ওরে বেটা, আমার,
হ্যাঁ,
হ্যাঁ
এই মুরগি
আমার মোবাইলটা একটু দামি মোবাইল তাহলে ক্লিয়ার হইতো।
ঘুরা পারতাম মানে
এই যে কাপল আর কি, ওই যে একটু আগে যেটা বলছিলাম আর কি, যে ওই যে চিপা চাপার মধ্যে মানে ওই যে মানে তারা কাপলরা যায় আর কি, সেটা আর কি হিসাব হচ্ছে এটা।
কন্ট্রাক্ট নিয়ে নিছে
আপনাকে লগে
না,
তাহলে তো ঠিক আছে, এইদিকে আইতে
এই হচ্ছে অবস্থা, ঠিক আছে।
আমার লগে আমরা একটু ইয়া ঘুরাইতাম,
না এগুলো দেওয়ার লাগে লেন্স কিন্তু মোবাইলের লেন্স পাওয়া যায়
6000 টাকা না এটা?
৮,০০০ টাকা।
শুনে না তো চিল্লা লাভ নাই, নাহলে কইতাম এদিকে আহেন আপনাদের একটা জিনিস দেয় যা করে বাড়াই
ওই যে এক পার্টি বেরিয়েছে দেখা যায় বাসা বাড়ি, কই জানি গেল গেল, ওই যে দেখা যায় যাইতেছে, ওই যে ওই যে ওই যে ওরা কিন্তু ভিতরে গেছিল, এটা বুঝতে হইব, কিন্তু বুঝতে হইব।
কইতাম বলে দুইজন আছে, চারটা দুইটা মোরগ হইব,
দুটা না
তিনজন
তাহলে তোমার আর আকাশে
তিনটা, মানে একটা মেয়ে দুইটা ছেলে নাকি।
পাহারাদার আছে।
ঠিক আছে। আর ওই রিসোর্টের ভিতরে আর কি যারা একটু বেশি টাকা পয়সা আছে তারা যায়। এই হচ্ছে অবস্থা। ওদিকে যাম কি করতে দেখে, ওদিকে যাম নয়।
হ্যাঁ।
আও ওদিক যাম, আও মিয়া ঘুরাই।
<laughs>